হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki Sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমিস্টারে, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের সেকেন্ড ইউনিট থেকে সেগমেন্টিং অ্যান্ড কাস্টমাইজিং মেসেজেস যে তোমাদের পার্টটা রয়েছে সেখান থেকে কিন্তু 10টা এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি 10টা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আমাদের ধারাবাহিকভাবে কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু, সমস্ত ভিডিওস কিন্তু যাচ্ছে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলে চোখ রাখো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্টস তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। তো স্টুডেন্টস, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। 10টা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব। নাম্বার 10, ঠিক আছে? মানে এর আগে যেহেতু দিয়েছিলাম 10টা, সরি 10টা দেওয়া হয়েছিল, নাম্বার 11 থেকে শুরু করছি। How does life cycle marketing help in delivering targeted messages? এটার অ্যান্সার হবে সি নাম্বারটা। সবাই খাতা পেন বের করে কিন্তু লিখে নেবে, ঠিক আছে? Number 12, what is the goal of segmenting audiences based on their engagement level? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver messages that encourage further engagement. Number 13, how can segmentation based on device usage improve digital marketing strategies? ঠিক আছে, সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে by tailoring messages that are device specific. Okay, number 14, what is the benefit of segmenting audiences based on their interests? ঠিক আছে, বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver messages that align with their preferences. Number 15 কি বলেছে দেখো, বলেছে how can segmentation based on customer preferences improve digital marketing campaigns? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by delivering messages that are more relevant and personalized. তো স্টুডেন্টস, বিস্তারিতভাবে আরো 5টা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে GyanJyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশনস এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো GyanJyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499, সরি তোমাদের যেহেতু সেকেন্ড সেমিস্টার তোমাদের হচ্ছে 999 রুপিস একটা সেমিস্টার। তোমরা এই যে কোর্স ফি রয়েছে এই কোর্স ফির বিনিময়ে তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ ভিএসি, তোমরা পাচ্ছ মেজর, মাইনর, এসএসসি, সমস্ত সাবজেক্টস মিলিয়ে টোটাল যে প্যাকেজ সেটা হচ্ছে তোমাদের 999 রুপিস। তো স্টুডেন্টস, দেরি কিসের, এক্ষুনি কল করো আমাদের GyanJyoti Coaching Center এই দুটো হেল্পলাইন নাম্বারে। শুরু করছি পরবর্তী প্রশ্নগুলো। নাম্বার 16 বলেছে, what is the purpose of segmenting audiences based on their interaction with past campaigns? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver messages that build on previous interactions. Number 17 বলেছে, how can segmentation based on social media behavior benefit digital marketing efforts? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by delivering messages that resonate with their social media activity. Number 18 বলছে, what is the benefit of segmenting audiences based on their content preferences? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver messages that are more likely to be consumed. Second last question আমাদের আজকের ভিডিও, সেটা হচ্ছে how can segmentation based on purchase history improve digital marketing strategies? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by delivering messages that align with past purchases. Last question আমাদের আজকের ভিডিও, সেটা হচ্ছে what is the goal of segmenting audiences based on their website behavior? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver messages that reflect their interaction with the website. তো স্টুডেন্টস, এই যে 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম, মোস্ট ইম্পর্টেন্ট 10টা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলো ভালো মতো স্টাডি করো বাড়িতে, ঠিক আছে? অবশ্যই খাতায় লিখে নেবে এবং পরীক্ষার খাতায় কিন্তু দেখবে এই সমস্ত কোয়েশ্চেন কিন্তু দিয়ে দিচ্ছে। তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো যদি আমাদের নোটস পত্রগুলো ফ্রিতে অ্যাক্সেস করতে চাও। আমাদের দুটো ওয়েবসাইট রয়েছে, তার মধ্যে ফার্স্ট যে ওয়েবসাইট রয়েছে আমাদের সেটা হচ্ছে www.gyanjyoti.info। এটা এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো, অথবা আমাদের আরো একটা ওয়েবসাইট আছে, গুগলে গিয়ে যদি লেখো নীলস ডিভা, NIL'SNIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবে। এবং এই নামেই কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, যেখানে তোমরা আর কি দেখতে পাবে। আমাদের 35,000 প্লাস সাবস্ক্রাইবার আছে সেই ইউটিউব চ্যানেলে, সেই ইউটিউব চ্যানেলটি রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.